এক আম গাছে আট জাতের আম, সেই আম গাছ দেখতে কৌতূহলী মানুষের ভিড়। প্রতিদিনই বাড়ছে দর্শনার্থীর সংখ্যা। এমনই আম গাছ ফলন করে তাক লাগিয়ে দিয়েছে মাদারীপুরের হর্টিকালচার সেন্টার। প্রতিনিধি রকিবুজ্জামানের তথ্যচিত্রে জানাচ্ছেন ফয়সাল মাহমুদ।
গাছটা দেখার পরে আমরা সবাই আর কি আশ্চর্য হয়ে গেছি। হ্যাঁ, অনেক ভালো লাগছে।
মাদারীপুরের হর্টিকালচার সেন্টারে দু হাজার বাইশ সালে একটি উন্নত জাতের আম গাছ রোপণ করা হয়। ছয় মাসের মাথায় গাছটির প্রধান শাখাটি মরে যায়। এরপর গোড়ার দিক থেকে গাছটিতে নতুন করে দশটি ডাল গজায়। ডালগুলোতে কলম তৈরির মাধ্যমে দশটি ভিন্ন জাতের আম গাছের ডাল বসানো হয়। এর মধ্যে আটটি জাতের কলম বেঁচে যায়। বছর ঘুরতে না ঘুরতেই ফলন দেওয়া শুরু করে গাছটি। গাছটিতে মোট আট জাতের আম ধরেছে। আমগুলো হলো মিয়াজাকি, পালমার, থাইজাম্বু, কাটিমন, বারিয়াম এগারো, কিউজাই, হিমসাগর ও বানানা। এই গাছ থেকে বারো মাস আম পাওয়া যাবে। বর্তমানে হর্টিকালচার সেন্টারে এমন আরও চারা গাছ তৈরির কার্যক্রম চলছে। একই গাছ থেকে যাতে বারো মাস আম পাওয়া যায় সেজন্য এই পদ্ধতি চালু করা হয়েছে বলে জানান উপসহকারী উদ্যান কর্মকর্তা।
মাদারীপুর হর্টিকালচার সেন্টারে যে আট প্রজাতির আমের যে একটা গাছ আপনারা দেখছেন, এটা মূলত কিন্তু গ্রাফটিংয়ের মাধ্যমে করা হয়েছে। এটা আসলে কোনো জাত না। এই শুরুর দিকে আমি যতটা জেনেছি যে এখানে একটা আম গাছ ছিল, সেটা যখন মূল কলমটা মারা যায় তখন ওখান থেকে যে স্টক গাছটা ছিল সেই স্টক গাছ থেকে দশটার মতো আপনার নতুন শাখা ওঠে। সেই শাখাগুলোতে পরবর্তীতে গ্রাফটিং করে আটটা প্রজাতি সংযুক্ত করা হয়। এখানে বিভিন্ন রঙিন আম, বারোমাসি আম, এছাড়া যে সাধারণ যে আমগুলো সেটাকে গ্রাফটিং করা হয়েছে। রঙিন আমের মধ্যে আছে Palmer, Miyazaki, king of Chakapat, এছাড়া বারো মাসির মধ্যে রয়েছে কাটিমন, বারিয়াম এগারো, আর অন্যান্য জাতের মধ্যে রয়েছে আপনার হিমসাগর, ল্যাংড়া, ব্যানানা ম্যাঙ্গো, এই সমস্ত জাত সংযুক্ত করা হয়েছে। তো বর্তমানে এই বিভিন্ন রঙের আম প্রচুর পরিমাণে এখানে ফলন হয়েছে। বিভিন্ন দর্শনার্থীদের আগমন ঘটে এবং তারা এটা উৎসুকভাবে এটাকে পরিদর্শন করে। এই আম গাছের চারা কিন্তু আমরা মূলত উৎপাদন করি না। এটা যদি কোনো কৃষকের চাহিদা থাকে, তার চাহিদার ভিত্তিতে আমাদের প্রায় এক থেকে দুই বছর সময় নিয়ে একটা স্টক গাছের সাথে আমরা চার পাঁচটা জাত সংযুক্ত করে দিতে পারবো।
গাছটি অভিনব কলম পদ্ধতিতে তৈরি। বীজের চারা থেকে কলম করার মাধ্যমে এটি করা হয়েছে। একই গাছে বিভিন্ন জাতের আমের সংমিশ্রণ তৈরি করায় বছর জুড়ে গাছটি থেকে আম পাওয়া যাবে।
এখানে আমরা বিশেষ করে আমের জাত নিয়ে বিভিন্ন আমের ভ্যারাইটি নিয়ে কাজ করি। এখানে একই আম গাছে আট থেকে দশ জাতের কলম সংযোজন করা হয়েছে। এর মধ্যে আছে কিউজাই, পালমল, মিয়াজাকি, ডকমাই ফজলি, কেইন ইত্যাদি। একটা গাছ থেকে বারো মাস কাল যাতে আম পাওয়া যায়। এছাড়াও আছে কাটিমন বাড়ি এগারো, এই জাতটা সারা বছর আম দিয়ে থাকে।
গাছটি ইতোমধ্যেই জনপ্রিয়তা পেয়েছে, অনেকেই নিতে আগ্রহ দেখাচ্ছেন।
আমরা মাদারীপুর হর্টিকালচার কৃষি হর্টিকালচারে এসেছি। আমরা শুনেছি যে এই হর্টিকালচারে এক গাছে আট জাতের আম চাষ হয়। আমরা আমরা বিশ্বাস করি নাই, তাই আমরা দেখতে এসে হ্যাঁ দেখলাম যে হ্যাঁ এক গাছেই আট প্রকারের আম হয়েছে।
প্রথমত অবাক হয়েছি, তারপরে দেখলাম যে না, বিজ্ঞানের আবিষ্কার সত্যি সত্যি। আর এক গাছেই আট প্রজাতির আম হয়েছে। আর আপনারা সবাই আসবেন, দেখবেন, না দেখলে সত্যি বিশ্বাস হবে না। এটা অনেক অসাধারণ একটা চাষাবাদ আমি মনে করি।
দু হাজার তেরো সালে বারো দশমিক ষাট একর জায়গার উপর নির্মিত মাদারীপুরের মোস্তফাপুরের চতুরপাড়ার নির্মাণ করা হয় হর্টিকালচার সেন্টারটি। হর্টিকালচার সেন্টারটির ফলে উদ্যান নামেও বেশ পরিচিত।
বিভিন্ন কৃষক কিষানি আসে, তারা এটা দেখে দেখে উদ্বুদ্ধ হচ্ছে এবং তারা এটা করার জন্য আগ্রহ প্রকাশ করতেছে। তো আমরা তাদেরকে বিভিন্ন প্রকার পরামর্শ দিচ্ছি এবং আমরা তাদেরকে এটা করার জন্য সাহায্য করতেছি, সর্বোচ্চ সাহায্য করতেছি।
বাট তাই আমরা সবাই একটু ঘুরতে আসছি। তো এই জায়গায় আসার পরে সবাই আমাদের মানে আমাদেরকে বলছে যে ওই জায়গায় একটা গাছ আছে, আম গাছ, ওই আম গাছটা একটা আম গাছে আট ধরনের আম হয়। তো আসি মানে আমরা আসার পরে দেখলাম যে অনেক সত্যি আমাদের অনেক আম হয়, মানে একটা গাছে আট ধরনের আম হয়েছে। তো গাছটা দেখার পরে আমরা সবাই আর কি আশ্চর্য হয়ে গেছি। হ্যাঁ, অনেক ভালো লাগছে।
দু হাজার তেরো সালে বারো দশমিক ষাট একর জায়গার উপর নির্মিত মাদারীপুরের মোস্তফাপুরের চতুরপাড়ায় নির্মাণ করা হয় হর্টিকালচার সেন্টারটি। এই সেন্টারটি ফলের উদ্যান নামেও বেশ পরিচিতি লাভ করেছে। Faisal Mahmud, Biswa Bangla twenty four, national desk.